তো চলো আইডিটা এক্সপেক্টিং করা যাক। ও ভাই সাপ, কি একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল
असंभव, असंभव, बहनचोद असंभव।
ভাই। ভাই সিরিয়াসলি এই এই অ্যানিমেশন কিন্তু আমাদের গেমে এখন আসেনি, ঠিক আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হেই আমার কলেজার ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভাই তোমরা তো ভাই এক মিনিট ভিডিও দেখো আর দেখো না, ঠিক আছে? তোমরা জানো না ভাই এই ছয় সাত মিনিটের ভিডিও বানাইতে, ঠিক আছে, আর এডিট করতে প্রায় ছয় সাত ঘন্টার বেশি সময় লাগে, ঠিক আছে? ভাই তোমরা তো এক মিনিট থেকেই তো চলে যাও ভাই, এটা কোনো কথা ভাই? যদি পারো এই ভিডিওটা ফুল দেখবা আর একটা করে লাইক করে দিবা, ঠিক আছে? আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস আজকে ভাই আমি তোমাদেরকে এমন কিছু বা আইডি দেখাবো, ঠিক আছে, যে আইডিগুলো কেউ একশো লেভেল খেলে করছে, আবার কেউ গ্লিচ ইউজ করে করছে।
বলেন কি?
তো চলো আমি তোমাদের সেই একশো লেভেলের আইডিগুলো দেখাই দিই, ঠিক আছে? তো আমাদের লিস্টে ছয় না ছয়টা আইডি দেখাইছি আমি, তো কারোর থেকে কেউ ছোটো করা হয় নাই, এমনি আমি সিরিয়াল বাই সিরিয়াল দিছি। তো গাইস এই আইডিগুলো কেউ মিস করবা না, কারণ তোমাদেরও অনেকের পছন্দের আইডি থাকতে পারে এই লিস্টের ভিতরে, ঠিক আছে? তো কেউ ভিডিও টেনে বা স্কিপ করে দেখবা না, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস চলো আমার লিস্টের ছয় নাম্বার আইডিটা দেখানো যাক। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সার্চ অপশনে, তো আমরা সার্চ করে দিলাম। তো আমরা কিন্তু একটা আইডি সার্চ করে দিলাম, এই যে আইডির নাম কিন্তু সামির, সে কিন্তু সাত ঘন্টা আগে অনলাইন ছিল, সেটা কিন্তু খুবই ভালো কথা। তো চলো আইডিতে যাওয়া যাক। ও ভাই একশো লেভেল আর লাইক দেখতেছো ভাই, এটা কেমন কথা ভাই? একশো লেভেল মাত্র ছয় হাজার লাইক, এটা কেমন কথা? তো যাই হোক দেখতে পাচ্ছ নব্বই লেভেলের গ্লোয়াল এবং একশো লেভেলের ইমোটটা ইকুইপ করে রাখছে বায়োতে, ঠিক আছে? তো চলো দেখতে পাচ্ছ ভাই এটা এই আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভাই দেখতে পাচ্ছ হাতে একটা এমপি ফোর্টি নিয়ে দাঁড়ায় আছে, খুব রেয়ার একটা এমপি ফোর্টি ছিল। তো চলো ভাই দেখতে পাচ্ছ পারলে আমার লিস্টের ছয় নাম্বার আইডিটা, ঠিক আছে? তো ছয় নাম্বার আইডিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানিয়ে দিবা। তো আমাদের লিস্টের পাঁচ নাম্বার আইডিটা চলো তোমাদের সার্চ করে দেখানো যাক আর দেখানো যাক কেমন আইডিটা, ঠিক আছে? তোমাদের কাছে কেমন লাগে চলো দেখাই যাই। আর ভাই এখানে কিন্তু একটা বিবেজ আইডিও আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভাই এই যে চলে আসছে ক্রাশ সেভেন্টি ওয়ান, তিরিশ দিন যাবত অফলাইন, সেটা কিন্তু খুবই দুঃখজনক কথা। তো চলো ভিতরে যাওয়া যাক। ভাই সব এক করে লেভেল ব্যাস করা কেন বুঝলাম না। তো যাই হোক মনে হয় সে গেমটা কুইট করে ফেলছে, এই জন্য আর কে সে তার লেভেল সব কিছু বইয়ে পাচ্ছে লেভেল এক। আর ভাই এখানে দেখতে পাচ্ছ ইলেক্ট পাস ভাই অনেকগুলা কিন্তু বইয়ে ইলেক্ট পাস নেওয়া আছে, ঠিক আছে? এখন বুয়া পাসে সে খেলা বাদ দিয়ে দিয়েছে এই একশো লেভেলের আইডি। আর লাইক দেখতে পাচ্ছ ষাট হাজার পাঁচশো আটচল্লিশটা লাইক, ভাই এখানে তো কিন্তু অনেকেই লাইক আছে, ঠিক আছে, হান্ড্রেড লেভেল, কিন্তু সে গেম থেকে কুইট করে ফেলছে, এটা খুবই দুঃখজনক কথা। তো চলো ভাই দেখতে তো পারলা আমাদের লিস্টের পাঁচ নাম্বার আইডিটা, ঠিক আছে? তো পাঁচ নাম্বার আইডিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভাই কেউ আর যে যে সম্পূর্ণ ভিডিওটা দেখছো, ঠিক আছে, সে সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেওয়া যে ভাই আমি তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখছি। তো চলো যাই হোক, এখন আমাদের লিস্টের চার নাম্বার আইডিটা তোমাদেরকে সার্চ করে দেখানো যাক। তো চলো আমি কিন্তু চার নাম্বার আইডিটা সার্চ করে দিলাম। তো দেখতে পাচ্ছ সাতচল্লিশ মিনিট আগে অনলাইন ছিল, ঠিক আছে। তো চলো আইডিটা ইন্সপেক্টিং করা যাক। তো ভাই দেখতে পাচ্ছ নাইনটি নাইন লেভেল, এটা নাইনটি নাইন লেভেল কারণ হচ্ছে তার এটা বিবেজ আছে, তার একশো লেভেল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো এই কারণে আমরা কিন্তু তার আইডিটা আমরা চার নম্বরে রাখছি। তো ভাই দেখতে পাচ্ছ পুরা গোল্ডেন প্রোফাইল, ভাই সাব সিরিয়াসলি পুরাই গোল্ডেন প্রোফাইল, একটাও বাদ দেয় নাই। তো চলো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের নাইনটি নাইন লেভেল, এটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডি, ঠিক আছে। রাত ভাই, আমাদের রাত ভাইয়ের আইডিটা
আসসালামু আলাইকুম বড় ভাই।
নাইনটি নাইন লেভেল হয়ে গেছে, লাইকও কিন্তু অনেকগুলা। তো ভাই দেখতে পারলাম আমাদের লিস্টের চার নাম্বার আইডিটা। তো চার নাম্বার আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক ভাই, এখনও কিন্তু অনেকগুলো আইডি দেখানো বাদ আছে, তো যারা যারা ফুল ভিডিও দেখবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভাই চলো আমাদের লিস্টের তিন নাম্বার আইডিটা দেখানো যাক। তিন নাম্বার আইডিটা কে আছে, চলো সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে একটা আইডি চলে আসলো ভাই, সে কিন্তু এখন অনলাইন আছে, সেটা কিন্তু খুবই ভালো কথা। তো চলো আইডিটা ইন্সপেক্টিং করা যাক। ভাই দেখতেই পাচ্ছ ভাই হান্ড্রেড লেভেল অস্থির একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল। তো যাই হোক লাইক কিন্তু বত্রিশ হাজার দুইশো তিরিশটা লাইক। আর ভাই এও কিন্তু ওই প্রথম আইডিটার মতন একশো মানে একশো লেভেলের ইমোটটা ইকুপ করে রাখছে, আর নব্বই লেভেলের গ্লোয়ালটা ই করে রাখছে। তো দেখতে পাচ্ছ ভাই এটা কিন্তু তেমন কিছু নাই, হাতে M A forty cobra M A forty six level করা। তো আমাদের লিস্টের তিন নম্বর আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। তো আমাদের লিস্টের দুই নাম্বার আইডিটা তোমাদেরকে দেখানো যাক। চলো ভাই আমাদের লিস্টের দুই নাম্বার আইডিটা তোমাদেরকে দেখানো যাক, ঠিক আছে। তো ভাই আমি কিন্তু অলরেডি কিন্তু সার্চ অপশনে চলে আসছি, এখন কিন্তু আমি ওই আইইউ আইডিটা সার্চ করে দিব। ওকে আমি কিন্তু এই আইডিটা সার্চ করে দিচ্ছি, আর দুই নাম্বার আইডিটা চলে আসছে। তো চলো আইডিটা ইন্সপেক্টিং করা যাক। ও ভাই সাপ কি একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল
असंभव, असंभव, बहनचोद असंभव।
ভাই। ভাই সিরিয়াসলি এই এই অ্যানিমেশন কিন্তু আমাদের গেমে এখন আসেনি, ঠিক আছে। তো ভাই এটা কিন্তু আমাদের ভাইরাসটা একটা সার্ভার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভাই পুরাই সবগুলা এই দোকান কিন্তু ম্যাক্স, ঠিক আছে। আর ভাই বুইয়া পাসগুলা বুইয়া পাসগুলা দেখো ভাই, সবগুলা ফাইভ ফাইভ ফাইভ, ভাই কেমনে কি ভাই বুঝলাম না, what is this man ভাই, এরকম আইডিয়া আছে ভাই সিরিয়াসলি। তো যাই হোক এই কারণে কিন্তু আমি এই আইডিটা দুই নম্বরে রাখছি, ঠিক আছে। তো ভাই লাইকে দেখতে পাচ্ছ বারো লাখ। তো ভাই আমাদের লিস্টের দুই নম্বর আইডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। আর ভাই আমাদের লিস্টের এক নম্বর আইডিটা দেখার জন্য তোমরা সবাই রেডি তো? তো চলো তোমরাও রেডি আমিও রেডি, তোমাদেরকে দেখাই দেই। চলো আমি কিন্তু অলরেডি কিন্তু সার্চ অপশনে চলে আসছি। ওকে আমি কিন্তু অলরেডি ইউআইডিটা দিয়ে সার্চ করে চলে আসলাম, এক চলে আসলো M S M Rafi Y T. এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার, এটা কিন্তু অনলি গেম প্লে করে কিন্তু হান্ড্রেড লেভেল করছে, ঠিক আছে। তো চলো আইডিটা স্পেকটিং করে ফেলছি। ও ভাই অস্থির একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিল, সিজন সেভেনের ক্যাপ প্লাস ভাই সিজন থ্রির হিরোইক টি শার্ট মেবি, আর গোল্ডেন অ্যাঞ্জেলিক প্যান্ট, ঠিক আছে। আর লাইক দেখতে পাচ্ছ ভাই পুরাই মাখন। আর ভাই দেখতে পাচ্ছ ভাই বুয়া পাস কিন্তু পুরাই গোল্ডেন প্রোফাইল। আর ভাই দেখতে পাচ্ছ একটাও কিন্তু বাদ নেই, ঠিক আছে, শুধু এই মাসেরটাও তো নিয়ে নিছে ভাই, কি কইতাম। আর কিন্তু ছয় বছর আগের ওল্ড আইডি এটা তোমরা দেখতে পাচ্ছ তার বায়োতে দেওয়া আছে। তো ভাই লাইকেও কিন্তু অনেক, তেরো লাখ নিরানব্বই হাজার, ঠিক আছে। তো দেখতে পারলা ভাই আমাদের লিস্টের এক নাম্বার আইডি। তো গাইস তোমাদের কাছে কোন আইডিটা ভালো লাগছে, ঠিক আছে, কয় নাম্বার আইডিটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা, যাতে আমি বুঝতে পারি ভাই তোমাদের কাছে এই না এই কয় নাম্বার আইডিটা তোমাদের কাছে ভালো লাগছে, ঠিক আছে। আর ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।